আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দ্বিধায় নির্ভয়ে ধৈর্য ধারণ সহকারে তিনি ঘোষণা করে দিলেন, ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, আপনি সেই কাজই করুন যেই কাজ করার জন্য আমার রব, আপনার রব নির্দেশ দিয়েছেন। দেখুন কি ইমানি চেতনা, কি ইমানি পরীক্ষা। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এরপরে পিতা পুত্র সবাই সন্তুষ্ট হয়ে রবের কাছে আত্মসমর্পণ করে যখন ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দিলেন, জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যই পরিণত করেছো, তুমি পরীক্ষায় পাশ করেছো। অতএব সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এরকম রবের কাজ করতে গেলে, আল্লাহর পথে থাকতে গেলে, সঠিক কিছু মানতে গেলে বিপদ আসবে, বিপদের সম্মুখীন হতে হবে। মানুষ আপনার অনিষ্ট করার চেষ্টা করতেই পারে, রব আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করতেই পারেন। সেজন্য ধৈর্যচ্যুত হওয়া যাবে না, ধৈর্যহারা হওয়া যাবে না, রবের নির্দেশের উপরে অটল থাকতে হবে। এটাই হচ্ছে কুরবানির মূল শিক্ষা, এটাই হচ্ছে কুরবানির আসল শিক্ষা। কুরবানির শিক্ষা আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে সম্মানিত উপস্থিতি, আমরা মাঠের ব্যাপারে একটু আলোচনা করি যে বারবার আমরা আপনাদেরকে মাঠের ব্যাপারে বিশেষ করে কমিটিবৃন্দ আপনাদেরকে যে বিরক্ত করে থাকেন, আমাদের এই মাঠটা সম্পূর্ণ হলে আপনাদের কাছে আর যাবে না। আপনাদের দানের হাত অবশ্যই বাড়িয়ে দিবেন। বিশেষ করে মাঠের পশ্চিম পাশে যে ভাইদের জায়গা রয়েছে সেই ভাইদের জন্য দোয়া করি, হে রব, তুমি সেই ভাইদের মনকে নরম করে দাও, তাদেরকে তারা যেন অতি তাড়াতাড়ি আমাদের মাঠের জন্য তাদের জায়গা জমি দিয়ে দেয়। রব তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। কারণ ওই ভাইদেরকে বলবো, ভালো কাজ করার সময় সুযোগ সব সময় আসে না, সব সময় আসে না। আর এই মাঠের জন্য জায়গা দান, এটা হচ্ছে সদকাতুল জারিয়ার যতগুলি মাধ্যম আছে তার ভিতরে সর্বোত্তম একটি মাধ্যম। কারণ এই মাঠটা আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত থাকবে। সেজন্য আমি ওই ভাইদেরকে বলবো যে যাদের মাঠের সংলগ্ন যে জায়গা রয়েছে, আপনার মন নরম করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর নামে আপনাদের জায়গাগুলো দিয়ে দিবেন। অবশ্যই রব আপনাদেরকে এর চাইতে উত্তম বিনিময়ে অবশ্যই দান করবেন, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত হাজিরিন, পরিশেষে আমরা সবাই সকলের জন্য দোয়া করি, হে রব তুমি আমাদেরকে কবুল করো, আমাদের ইবাদতকে কবুল করো। কোনটা ওটা কি এখন না পরে সিদ্ধান্ত নেব? রব তুমি আমাদেরকে কবুল করো, আমরা যারা।